বুধাদার বাড়ি আমি এখন ইন্টারনেটও উঠে দিলাম, চলে গেল।
কাম নাই।
নেটে উঠে দিলাম, চলে গেল। যা তারা জন্য তারা বসিবারও কোনো নাই, কেন করে এটা থাকিস।
আমাদের বারান্দার দিকে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যদিও প্রচুর বৃষ্টি বাইরে, তারপরেও চলে আসলাম আপনাদের কিছু তথ্য দিতে। আপনারা ভিডিওর শুরুতে দেখলেন একটা সুন্দর গুছালো একটা বাড়ি, সেই বাড়ির মাঝেই ছোট্ট পরিসরে একটি খামার। আমরা যেটা জানলাম, উনি এই গরু পালনের পাশাপাশি কিছু ছাগল আছে ওনার, কিছু হাঁস মুরগি আছে, হ্যাঁ, যাকে বলা হয় একটি আদর্শ পরিবার। সুপ্রিয় দর্শক, আসলে আমরা যে যে কর্মই করি না কেন, সেই কর্মের পাশাপাশি যদি আমরা বিশেষ করে গরু ছাগল লালন পালন করি বাড়িতে, এতে করে আমাদের অর্থনৈতিক স্বাবলম্বন হয়। সেটা আমরা এই বিষয়টা জানবো আপনাদের কিছু তথ্য নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
ভাইজান একটু কথা বলে একটু জোরে বলবেন, হ্যাঁ। আচ্ছা, আপনি এখানে কতদিন থেকে গরু লালন পালন করেন?
অনেকদিন, পাঁচ ছয় বছর।
পাঁচ ছয় বছর। এর আগে আপনি কি করতেন?
কৃষিকাজ
এর আগে কৃষিকাজ করতাম, কৃষিকাজের পাশাপাশি।
এখনো কি কৃষিকাজের পাশাপাশি? আচ্ছা, পাঁচ ছয় বছর থেকে আপনি গরু লালন পালন করেন। আমরা এখানে অনেকগুলা গরু দেখতে পারতেছি, তার মধ্যে এখানে এই যে দুটো বকনা দেখতে পারতেছি, এই দুটার মা কোনটা?
এই দুটোর মা হচ্ছে এইটা আর এইটা।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আমরা একটু দেখাই, আপনি একটু চলেন আমরা দেখাই, উনি ক্যামেরা নিয়ে আসতেছেন। ওই দুটার মা এই দুটা, এইটার এইটা। আচ্ছা, আমার তো মনে হচ্ছে যে গরু কনসেপ্ট আছে, গাবও আছে এটা নাকি?
এটা গাব আছে।
এটা গাব আছে না?
কবুতরও ঘুরে আছে, কবুতরও ওঠা যান, কবুতরও আছে।
আচ্ছা, এর এর একটা বাচ্চা ওইখানে দেখলাম ষাঁড় বাচ্চা। সুপ্রিয় দর্শক, এর একটা ষাঁড় বাচ্চা আছে, ওইটা রাইখে আবার কনসেপ্ট আছে। আর এটা এটা তো বাচ্চা ছোট।
এটা ছোট বাচ্চা,
আচ্ছা, এই গরুটা কোথা থেকে কিনছিলেন আপনি?
এইটা এইটার বাচ্চা।
দর্শক আপনারা দেখেন, এই গরুটা হচ্ছে আপনার ওই গরুটার মা, এই গরুটার মা হচ্ছে ওই গরুটা।
কতটা কয়জোড়া কবুতর আছে বুঝে?
দর্শক আপনারা, তো এই গরুটা আপনি কত দিয়ে কিনছিলেন?
এই গরুটা কিনছিলাম আমরা দশ হাজার।
অনলি দশ হাজার। এটা কতদিন আগে কিনছিলেন ভাই?
এটা মেলা দিন আগে কিনছি।
দশ হাজার টাকা গরু হয়?
হ্যাঁ, একবারে ছোট বাচ্চা।
এটা কি বকনা কিনছিলেন নাকি ছোট বাছুর কিনছিলেন? আচ্ছা, এইটা আইসা কয়টা বাচ্চা দিছে?
এটা এসে পাঁচ ছয়টা বাচ্চা দিচ্ছে।
পাঁচ ছয়টা বাচ্চা দিছে। তারপরে যে শরীর স্বাস্থ্য অনেক সুন্দর।
হুম,
এখন কয় দাঁত বয়স এটার?
রাত দেখা যায়
আচ্ছা, দেখার দরকার নেই, আনুমানিক ছয় দাঁত আট দাঁত, আট দাঁতের মতো।
এরকম
এটার বাচ্চা ফিরে এটা। আচ্ছা, তার মানে দশ হাজার টাকা গরু কিনছিলেন, পাঁচ ছয়টা গরুর পরে আবারও মোটামুটি একটা কনসেপ্ট গাব আছে।
আবার গাছ।
আচ্ছা, এতে করে আপনি পাঁচ বছর। আর এই পাশের গরুটা আপনি বাড়ির না কেনা?
ওটা কিনা গরু, এটা বাইশ হাজার টাকা কিনছিলাম।
এটা বাইশ দিয়ে কিনছিলেন কতদিন আগে?
এটা তাও দুই বছর চলছে।
এটাও তো কনসেপ্ট।
এটাও বলছে।
আচ্ছা, বাইশ হাজার টাকা দিয়ে দুই বছর আগে কিনছিলেন। এটা কয়বার কয়বার বাচ্চা দিছে ভাইজান?
এটা একবার দিয়েছিলাম।
অনলি একবার বাচ্চা দিছে। আচ্ছা, একবার যে বাচ্চা দিছে ওইটার বাচ্চাটা কত বেচছিলেন?
এটা বাচ্চাটা মারা গেছে।
ওটার বাচ্চা মারা গেছিল। কি কি কারণে মারা গেল ভাইজান?
লাম্পি লাম্পি রোগে মারা গেছে।
লাম্পি হয়েছিল। আচ্ছা, লাম্পি যে হয়েছিল আপনি ট্রিটমেন্ট দেন নাই?
ট্রিটমেন্ট দিয়েছিলাম।
কত দিনের বাচ্চার বয়স ছিল?
বাচ্চার বয়স দুই মাস হবে।
আচ্ছা, লাম্পি দুই মাস বয়সের বাচ্চা তো মরা মার মরার কথা না। আচ্ছা, কি ট্রিটমেন্ট দিছিলেন আপনি যার কারণে বাচ্চাটা মারা গেছে? আমরা আমাদের দর্শকদের এই কথাটা আমরা জানাবো আর কি, কি কারণে মারা, মানে যে দুই মাসের বাচ্চাটা মারা গেছিল আপনি কি ধরনের মেডিসিন দিছিলেন এবং কোন ডাক্তার এসে মেডিসিনটা দিছিল, কেমন ডাক্তার?
পশু চিকিৎসক নিয়ে আসছিলাম, নিয়ে আসে এই এখানে বাজার থেকে এলাকা থেকে
আচ্ছা, কোথা থেকে নিয়ে আসছিলেন? মানে এলাকা ভিত্তিক যারা এই যে ইয়া ডাক্তার, ওরা কি দিছিল বাচ্চাটাকে?
থেকে ইঞ্জেকশন দিচ্ছিলাম।
ইনজেকশন দিছিল। আসলে কি জানেন যে ল্যাম্পি হইলে ইনজেকশন দেওয়ার দরকার নাই, অ্যান্টিবায়োটিক ইউজ করার দরকার নাই। সাধারণ সাধারণ যে ট্যাবলেটগুলো আছে, সাধারণ ভাই সাধারণ ট্যাবলেটেই কিন্তু, সুপ্রিয় দর্শক ইম্পর্টেন্ট একটা কথা, আমরা বাংলাদেশে যারা আছি আমরা অ্যান্টিবায়োটিকের উপর খুব ডিফেন্স।
হুম।
এই অ্যান্টিবায়োটিকে লাম্পি স্কিন ডিজিজে বাংলাদেশে প্রায় আপনার দুই হাজার গরুর উপরে মারা গেছে, সেটা মাত্র শুধুমাত্র ভুল চিকিৎসার কারণে। কাজেই আমি বলবো যে আপনারা অভিজ্ঞতা অর্জন করেন, খামার করেন, তারপরে আপনারা প্রশিক্ষণ নেন এবং ভালো মহামারী যখন লাগবে দেশে, গরু বলেন মানুষের বলেন, মহামারী লাগলে অবশ্যই বড় ধরনের সার্জেনের পরামর্শ হবেন। এতে করে আপনারা কি হবেন, এতে করে আপনারা ভালো একটা ট্রিটমেন্ট পাবেন। এই ল্যাম্পি স্কিন ডিজিজে এমনও গরু আছে যে দুই হাজার তিন হাজার টাকা পর্যন্ত ভিজিট বিল উঠাইছে, কিছু ডাক্তার আছে শুধুমাত্র বিভিন্ন ইনজেকশন। অথচ ল্যাম্পি স্কিন ডিজিজ ভালো হয় অনলি একশো বিশ টাকা ট্রিটমেন্টে, বিশ টাকা ব্লাস ট্যাবলেটে। দর্শক, যেহেতু আমি ভেটেরিনারি সার্জন না, সেহেতু আমি এইভাবে প্রেসক্রিপশনটা করতেছি না, তবে আমরা অত্যন্ত সহনীয়, আমরা সহনীয় যে ট্যাবলেটগুলো ছিল সেই ট্যাবলেট দিয়ে আমরা এই গরুগুলোকে সুস্থ করছি। তো দর্শক দেখেন একটা গরু মারা গেছে, তারপরও সে, এটা তো কনসেপ্ট কত মাসের ভাইজান?
এটা এই মাস গেলে বাচ্চা হবে।
এই মাসে গেলেই বাচ্চা হবে। আর এখানে একটা সাদা বাছুর দেখতেছি, যেটা আমার মনে হয় না এটা আপনার খামারের আর কি। তো এই গরুটা আপনি কোথা থেকে কিনছেন না বাড়ির কোনো গরু?
এটা কিনা গরু।
এটা শাহিওয়ালের সাথে ফ্রিজিয়ানের ক্রস আছে।
হুম।
আপনি এই গরুটা কত দিয়ে কিনছিলেন?
তেতাল্লিশ হাজার
তেতাল্লিশ হাজার। কতদিন আগে কিনছিলেন?
কিনছিলাম, পাঁচ মাস চলতেছে কিনা।
পাঁচ মাস চলতেছে। আচ্ছা, পাঁচ মাস আগে আপনি কিনছেন। আর এই গরুটা কি বেচবেন?
এটা অলরেডি বেচছি।
ও আপনি বেচে দিছেন?
হুম।
এটা কোথাকার লোক নিছে ভাই?
এটা আমার বোন জামাই দিছে।
ও আপনার বোন জামাই নিছে, আপনাদের ফ্যামিলির মধ্যে। কত বেচছেন আপনি?
একাশি হাজার।
একাশি হাজার। আচ্ছা, পাঁচ মাসে খরচ কিরকম হয়েছে আপনার?
তাও বিশ হাজারের মতো হয়ে গেল।
আচ্ছা, বিশ হাজার হলে চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি। আপনি নে আপনি বোন জামার কাছে একুশ হাজার টাকা লাভ নিয়েছেন ভাই। আচ্ছা সুপ্রিয় দর্শক, আপনারা জানলেন যে পাঁচ মাস গরুটা লালন পালন করার পরে একাশি হাজার টাকা বিক্রি করছে এবং ওনার জেনুইন একুশ হাজার টাকা লাভ হয়েছে। পাঁচ মাসে ধরে নিয়েছে উনি বিশ হাজার টাকা খাইছে। আর তাতে করে আমি একটু আপনাদের কাছে জানবো একটা বিষয়, সেটা হচ্ছে যে এই যে পাঁচ ছয় বছর থেকে খামার করতেছেন কৃষিকাজের পাশাপাশি, আপনার কি মনে হয় যে এই যে প্রান্তিকভাবে গরু ছাগল পালতেছেন, কবুতর পালতেছেন, হাঁস মুরগি পালতেছেন, তো এই লালন পালন থেকে আপনি কিভাবে সংসারটা চলতেছে? মানে আপনার কি ভালো লাগতেছে যে এখান থেকে প্রফিট আসতেছে মনে হয় আপনার?
ভালোই লাগে, লাভবান তো হওয়া যায়।
আপনি সব সংসারের কাজ করার পরে, হাল কৃষি কাজ করার পরে, আচ্ছা বাৎসরিক ইনকাম কিরকম হয় আপনার?
হুম।
আপনি এটা ধারণা আছে?
আমরা তো ওইরকম বাৎসরিক একটা হিসাব করি না, মানে যখন লাগে তখন ওটা বিক্রি করি।
কিন্তু আপনার মনে হলো যে এই যে বিশ হাজার টাকা লাভ হইলো, আবার দেখা গেছে এখান থেকে দুইটা গরু বিক্রি করলে এখানেও বিশ তিরিশ হাজার লাভ হবে।
হুম। এবার নয়টা গরু বিক্রি করছি আমরা।
নয়টা গরু বেচছেন। আচ্ছা নয়টা কি মোটা তাজা করন না?
নয়টা এগুলার মানে মোটা তাজা করে নিয়েছিল।
আচ্ছা কিরকম প্রফিট আসছে নয়টা গরু পালনে?
ভালোই লাভবান হচ্ছে।
কিরকম লাভবান ভাই একটু ওইটা আমরা জানাই আমাদের দর্শকদের জানাই আর কি।
তো মেলাই মানে করেন যে আপনার লাখের উপরে
এক লক্ষ টাকার উপরে নয়টা গরু দেয়, ওটা কতদিন পালছিলেন আপনি?
এরকমই। ওটা পালছিলাম, আনছি, আবার পালছি, এইভাবেই।
মানে তিন মাস করে ওই শুকনা গরু।
হুম।
সুপ্রিয় দর্শক, আমাদের এখানে প্রায় আপনার তেরোটা খামার আছে যেগুলো শুকনা গরুর। তো এই শুকনা গরু লালন পালন করে আসলে সবাই ভালো আছে। তো শুকনা গরুর এমন চাহিদা হয়েছে যে ঢাকা, তারপরে বিভিন্ন আপনার কি বলে ওটা আপনার চট্টগ্রাম, হ্যাঁ রাঙামাটির থেকেও লোক আসছে। আমার গত কালকেও আসবে ইনশাল্লাহ সৌরভ ভাই। তো সৌরভ ভাই আসতেছে, প্রায় তিরিশটা গরু নেবে শুকনা গরু, উনি আমার এই হাত দিয়ে কিনাবে। আসলে যে বাজার ব্যবস্থাপনা একটু চড়া, আর যদিও বর্ষা নেমে আসছে, তারপরে এই গরুগুলার আপডেট দেওয়ার চেষ্টা করব। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন, পাশে থাকবেন। আর কৃষি ফাউন্ডেশন চ্যানেলটা আপনারা জানেন যে এই চ্যানেলের থার্টি পার্সেন্ট ইনকাম আমি মানুষকে দিই। অলরেডি একটা ছাগল একজনকে দিছি, আবার একটা মসজিদে আমি প্রায় পঁচিশশো টাকা দিয়ে একটা ফ্যান ক্রয় করে দিব। এই ফ্যানটা দিব এই কারণেই, আপনাদের মনে কিছু নিয়েন না, আমি দেখাবো কেন জানেন, আপনাদের দেখাবো শুধু উদ্বুদ্ধ করার জন্য, আপনারা যেন আমার মতো যারা, আমি তো একজন দরিদ্র মানুষ, আপনাদের যে এখান থেকে যে টাকা ইনকাম হয় সেখান থেকে আমি রয়্যালিটিটা দেওয়ার চেষ্টা করি। আপনারা যারা বিত্তবান মানুষ আছে তারা যাতে সজাগ হয়, তারা আমাদের এই ভিডিও দেখে যেন বুঝতে পারে কৃষি ফাউন্ডেশন চ্যানেল দেখে যে শফিক ভাই যদি একটা ছাগল ক্রয় করে দিতে পারে তার ইনকাম থেকে, আপনারা দেখেন বলে আমি দিতে পারি। তো আপনারাও দিবেন অবশ্যই কাউকে, যারা দরিদ্র আছে তাদের কবুতর পারেন, হাঁস পারেন, মুরগি দিতে পারেন। তারপর আপনারা একটা প্রতিষ্ঠানে ফ্যান নাই ফ্যান দিতে পারেন, একটা এতিম বাচ্চাকে কিছু অর্থ সহযোগিতা করতে পারেন। তো এভাবে আপনারা যখন উৎসাহিত হন, তার কারণেই কিন্তু আমার কৃষি ফাউন্ডেশন চ্যানেলটা করা। আর দর্শক, ইতিমধ্যেই জানতে পারলেন আপনারা যে ভাই যে কথাটা বললেন যে উনি শুকনো গরু লালন পালন নয়টা গরুতে এক লক্ষ টাকা লাভ করছে, আর বাস্তব প্রমাণ দেখলেন এখানে তিন দুইটা গরু কনসেপ্ট আছে, দুইটার বাছুর আছে, আবার একটা বকনা বিক্রি করে উনি অলরেডি চার মাসে আপনার পাঁচ মাসে আপনার একুশ হাজার টাকা লাভ করছে। উনি ওনাদের ঘরোয়াভাবে ওনার বোন জামাইকে দিছে। তো দর্শক আসলে এ থেকে পরিলক্ষিত করা হলো যে গরুতে আসলে লাভবান আছে। আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলেন ভাইজান, একটু বলেন যে আসলে গরু পালন করবে কিভাবে তারা,
কি বলবো সেটা?
না মানে কিভাবে পাললে লাভবান হবে তারা? মানে আপনি তো নিজেই পরিশ্রম করতেছেন মনে হয়, তাই না?
তা তো অবশ্যই,
আচ্ছা এইটাই একটু বলেন, তারা লাভবান হইতে পারবে কিনা সারমর্মটা,
তা তো অবশ্যই গরু লালন পালন করলে তারা লাভবান হতে পারবে।
মানে কাজের ফাঁকেই আপনি করতেছেন।
হ্যাঁ, কাজের ফাঁকেই
আচ্ছা কি কি খাওয়ান ভাই? আপনার গরুর স্বাস্থ্য ভালো দেখলাম,
আমরা ভুসি খাওয়াই, গুঁড়া খাওয়াই, তারপরে হচ্ছে ভুট্টার গুঁড়া খাওয়াই, কাঁচা ঘাস খাওয়াই, খড় খাওয়াই,
কাঁচা ঘাস খাওয়ান না? আচ্ছা, আর ওষুধ পানি দেন কি?
ওষুধ পানি ট্রিটমেন্ট দিই মাঝে।
আচ্ছা কি কি ওষুধ দেন আপনার গরু মোটা তাজা হয়েছে? আমরা দেখলাম ওখানে একটা ভিটামিন আছে, হ্যাঁ ভিটামিন, কি ভিটামিন দেন ভাই? ইনজেকশন দেন কি?
না, ইঞ্জেকশন দিই না।
আপনি ভিটামিন এমনিতে যেগুলা ওই যে ক্যালসিয়ামগুলো দিতেছেন, ওই ইনজেকশনও যেমন আর এই ভিটামিনও তেমন, সমস্যা নেই। সুপ্রিয় দর্শক আসলে একটা থেকে লিকুইড, আর একটা থেকে বোলাস ট্যাবলেট, আর একটা সরাসরি শিরায় মাংসে দেওয়া লাগে, এটা সেম একই কন্ডিশন ভাইজান। তো যাই হোক, আপনার সর্বাত্মক উন্নতি কামনা করে সুপ্রিয় দর্শক আসলে গরু লালন পালন, আপনি সংসার চালান, সংসারের পাশাপাশি অন্তত দুইটা গরু পালেন, পাঁচটা হাঁস পালেন, দশটা মুরগি পালেন, এতে করে আপনার সংসারটা সচ্ছল হবে, যার জ্বলন্ত প্রমাণ। কি নাম যেন ভাই আপনার?
মোহাম্মদ আরিফ।
মোহাম্মদ আরিফ ভাই। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।
ধরলো।